শুভ দীপাবলি। সেই দীপাবলির কিন্তু প্রথম থেকে কিন্তু আমরা দেখাচ্ছি নানা রকম পাড়া, বারোয়ারি, বাড়ির পুজো সবটুকু। আজকে যেখানে এসেছি সেখানে হচ্ছে যুবকবৃন্দ ক্লাব ও লোকনাথ মন্দির, ঠিক প্রাঙ্গণে আমি দাঁড়িয়ে আছি। প্রথমে আমি দর্শক বন্ধুদের বলছি যে কেন আমরা এই দীপাবলির সম্মান তুলে দিচ্ছি, তার কিন্তু প্রত্যেকটাতে ইউনিক একটা কারণ থাকছে। বলছিলাম যে আমরা ইউনিক কিছু কারণের জন্য আমরা অবশ্যই যার ডাকে আমার আশা এক লাইন তার উপরে এত সুন্দর যে একটা কথা বললেন আমাদের ক্লাবের যে ভাইরা, কি বলবেন?
ঠিকই বলেছে আমার যে ভাই রাজা, যে আমরা এত বছর ধরে এই পুজো করে আসছি, আর যে মায়ের যে আরাধনা, মায়ের রূপ আমরা কিন্তু এখানেই দিয়েছি। আমরা প্রতিমা শিল্পীকে এখানে এনে আমরা প্রতিমা এখানেই তৈরি করেছি। আমাদের একটা ইচ্ছে ছিল এবছর যে আমরা মায়ের যে প্রতিমা সেটাই মণ্ডপেই করবো, আর ঠিক যেই রকম আমরা ভেবেছি মায়ের রূপটা কিন্তু আমরা সেইভাবে দিতে পেরেছি। এই জন্য আমরা প্রতিমা শিল্পীকেও ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যম দিয়ে। আর আপনাদের চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ যুবকবৃন্দ ক্লাবের তরফ থেকে যে আপনারা এসেছেন, আমাদের এই পুজোকে দেখাচ্ছেন, আরও সবাই দেখতে পাচ্ছে আমাদের এই পুজোকে আপনাদের মাধ্যম থেকে। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সুন্দর প্রতিমা, এত সুন্দর তোমাদের পুজো, দাদারা কত কিছু বললেন, ভীষণ সুন্দর করে বললেন, কি বলবে দর্শক বন্ধুদের?
প্রতি বছরই কোনো না কোনো আকর্ষণ নিয়ে আমাদের পাড়া ফিরে আসে এই মাতৃ প্রতিমার পুজো নিয়ে। এই বছরও তার অন্যথা হয়নি। ঠাকুর প্রতিমার ওপর প্রত্যেক বছরই একটা ভালো আকর্ষণ থাকে, এই বছরও আছে। এই বছর মাকে মানে অপরূপ সাজে সাজানো হয়েছে, যেটা দেখে সবারই মন মুগ্ধ হয়ে গেছে, সেটা আমাদেরও হয়েছে। আশা করি প্রত্যেক বছর যেন এরকম ভালো ভালো পুজো হয় এবং মানে এরমভাবেই যেন আমরা প্রতি বছর পুজোটাকে চালিয়ে যেতে পারি। এটাই।
আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের বিশেষ কোনো কারণ থাকে, ঠিক তাই দাদা যেটা বললেন যে প্রতিমা নিয়ে এত সুন্দর কথা বললেন যে কালী পুজো হচ্ছে শুভ দেওয়ালি, কিন্তু শুভ দেওয়ালি আরেকটা হচ্ছে লক্ষ্মী গণেশের যে পুজো, সে এত সুন্দর তিনি বর্ণনা করলেন যে তার উপরে কিন্তু আমাদের মন ছুঁয়ে গেল। আমাদের নিউজ 24 থেকে আমরা সার্টিফিকেট আর সম্মান তুলে দেবো এখানকার সবার হাতে। আচ্ছা, হিপি পুরে হয়ে যায় জোরে।
Hip hip hurray.
Teachers for যুবকবৃন্দ। Teachers for যুবকবৃন্দ। Teachers for যুবকবৃন্দ।
এবার সম্মানটা তুলে দিচ্ছি দাদাদের। আচ্ছা, সম্মানটা তুলে দেবো দিদিদের হাতে, তাই তো? বৌদিদের।
টিচার্স ফর যুবকবৃন্দ। টিচার্স ফর যুবকবৃন্দ। টিচার্স ফর যুবকবৃন্দ। বলো কালী মাই কি। আসছে বছর না, না, আরো বড় করে হবে।
স্টিল হবে, একটু ক্লোজ হবে।
খুব ভালো, খুব ভালো অনুভূতি। পুজো করার একটাই অর্থ, দর্শক বন্ধুরা আসছেন, উপভোগ করবেন। পাড়ার যারা আছে, বাচ্চারা, বড়রা, আমাদের বয়সীরা সবাই মিলেমিশে এক সম্মান পেয়ে অভূতপূর্ব লাগছে একদম।
সম্মান পেয়ে কেমন লাগছে?
মানে এই জন্যই তো করা পুজোটা, এই যে আমরা করছি পুজো, তার কিছু একটা প্রাপ্য আমাদের আসে ফিরে, এই আনন্দ ছাড়া এটা নিজেদের নিজেদের জন্য খুব ভালো লাগে। চাইবো পরবর্তীকালেও এরকম পুজো করব। প্রতি বছরই আমরা কিছু না কিছু পাই, আর এই ধারাকে আমরা অব্যাহত রাখতে চাই। এর থেকে আর কিছু বলেনি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর অসংখ্য ধন্যবাদ নিউজ 24 চ্যানেলকে।
এইরকমই ভালো ভালো নিউজ দেখতে, এইরকমই তোমাদের পাড়া, তোমাদের বাড়ির পুজো যদি মনে হয় যে তোমাদের একটু হাসি আমরা দেখাতে পারবো, তোমাদের আনন্দ দিতে পারবো, তাহলে অবশ্যই কিন্তু আমাদের SMS করবে, আর কি দেখতে চাইছো আমাদের জানাবে। আর এরকমই ভালো ভালো পুজো দেখতে অবশ্যই আমাদের পর্দায় চোখ রাখতে হবে, news24X7 TV পর্দায়।